মোবাইল এমবি বা ডাটা কিনে ফেসবুকিং, ইউটিউবিং বা নেট চালান। কিভাবে চলুন আপনাদেরকে বলি। যখন আপনি এক জিবির একটা ডাটা প্যাকেজ কিনলেন তখন সাথে সাথে আপনি দেখবেন যে এখানে দুইশো বা তিনশো এমবি ডাটা ইনস্ট্যান্ট খরচ হয়ে গেছে, বাট আপনি ফেসবুকিং বা ইউটিউবিং কোনোটাই করেননি বা নেট ব্রাউজিংও করেননি। মূলত আপনার ফোনের যে ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো রয়েছে সেখান থেকে তারা কিন্তু প্রচুর পরিমাণে ডাটা কেটে নিয়ে যায়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ডাটা থেকে কিন্তু আপনার এই ডাটাগুলো খরচ হয়ে যায়। কীভাবে সেটা বন্ধ করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে দেখতে পারবেন কানেক্টিং অ্যান্ড শেয়ারিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ডাটা ইউজেস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখেন সমস্ত অ্যাপসগুলো শো করছে। সো একটা অ্যাপসের উপর ক্লিক করবেন, মানে একটা একটা করে কাজটা করতে হবে। ক্লিক করার পর নিচে দিকে দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, এটা কিন্তু চালু রয়েছে, জাস্ট এটাকে আপনি অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু কাজ শেষ। আবার অনেক ফোনে কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা নামে একটা অপশন থাকবে, এটা বন্ধ করে দিলে সমস্ত অ্যাপসগুলোর জন্য একই সাথে কাজ করবে। আবার এই শাওমির এই ফোনটাতে এই একটা একটা করে আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন, এভাবে এসে এসে একটা একটা করে বন্ধ করে দিবেন। তাহলে আপনি যেটুকু ডাটা কিনবেন, ঠিক আছে, আপনি যে অ্যাপসটা যখন চালাবেন সেটাতে কিন্তু ডাটা খরচ হবে, বাকি অ্যাপসগুলোতে কিন্তু ডাটা খরচ হবে না। এভাবে কিন্তু হয়তো ডাটা খরচের হাত থেকে আপনি বেঁচে যাবেন।